রাজনীতিবিদ ছাড়া একটা রাষ্ট্র এক মুহূর্তের জন্য চলতে পারে না। এখন রাজনীতিবিদ খারাপ হইতে পারে, আমি আক্তার খারাপ হইতে পারি, এটা আমি আক্তারের দোষ, আমাকে আক্তার গালি দেন, বাট রাজনীতিবিদদের যে দায়ী করার যে একটা প্রবণতা, সেটা ভেরি ডেঞ্জারাস। Because tomorrow আমার সবচেয়ে ভালো পটেনশিয়াল পলিটিশিয়ান কে? Doctor Aminul Islam. He is my best choice. জ্ঞানী, গুণী, মেধাবী, বক্তব্য রাখতে পারে, কথা বলতে পারে, লিখতে পারে। এই লোকটা যদি রাজনীতিবিদ হয় তাহলে এর চেয়ে ভালো কি হবে? কিন্তু আনফর্চুনেটলি ডক্টর আমিনুল ইসলামের মাথাটাকে আমি এমন ভাবে ব্রেন ওয়াশ করেছি যে রাজনীতিবিদ শুনলেই সে লাফ দিয়ে উঠে, সে রাজনীতিবিদ মনে করলে মনে করে চোর। We are thief, I am thief, but politicians are never thief. আমি জোর দিয়ে বলছি, একটা রাজনীতিবিদ জাতির নেতা, জনগণের নেতা, সে চোর না, দুর্নীতিবাজ না। কিন্তু আমি আপনি যাকে চিনি সে হয়তো রাজনীতিবিদ না, সে হয়তো রাজনীতির কোট পরে, খোলস পরে, মুখোশ পরে আমাদের সামনে আসতেছে। এই রাজনীতিবিদ ভালো না মন্দ প্রমাণিত হয় শুধু তার মৃত্যুর পরে। এর আগ পর্যন্ত রাজনীতিবিদকে প্রতিদিন পরীক্ষা দিতে হয় সে ভালো কি ভালো না, ভালো কি ভালো না। তার প্রতিটি ধাপ তাকে ডিঙ্গাতে হয় লট অফ চ্যালেঞ্জ নিয়ে। আজকে বাংলাদেশে এসে যে ডক্টর ইউনূস এখানে দাঁড়িয়েছেন, ডক্টর ইউনূস একটা নিয়ম মোতাবেক একটা চলে আসছেন। ওরা পাঁচজন ডাইরেক্টর নিয়ে বসলেন, পাঁচজন ডাইরেক্টর, উনি যে জিনিসটা চেয়ে চান সেই পয়েন্টগুলোই ওই ডাইরেক্টর গুলো দেয়। পাঁচটা ডাইরেক্টর পাঁচ বিষয়ে বিশেষজ্ঞ।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
কিন্তু আজকে উনি যে পাঁচটা মন্ত্রী নিয়ে বসছেন, এই পাঁচটা মন্ত্রী কিন্তু কোনো বিষয়ে বিশেষজ্ঞ না, কিন্তু তারা ওনাকে ঐক্যমতে আসতে হবে। সে কিন্তু আরেকটা ধাপে আগের থেকে ওটা বিশেষজ্ঞদের মতামত নিয়ে আসার কথা ছিল, কিন্তু এই মন্ত্রী বা উপদেষ্টাগুলো নিজেদেরকে এত হামবাগ মনে করে যে তাদের চেয়ে জ্ঞানী গুণী মানুষ মনে হয় পৃথিবীতে আর নেক্সট পয়দা হয় নাই। এবং তারা ডক্টর ইউনূসকে মনে করে সবচেয়ে অনভিজ্ঞ অজ্ঞ ব্যক্তি, যাকে তারা ওয়াইজম্যান বানাচ্ছে। And that is the problem এই ধরনের প্রশাসন চালাইতে গিয়া। কিন্তু আসলে রাজনীতি হইতো, আজকে বেগম খালেদা জিয়া কিন্তু আমার নারী নক্ষত্র জানে। আমি আ বললে কি আক্তার বলি না আল্লাহ বলি, উনি আমার আকেই বুঝতে পারেন।
কারণ উনি আমাকে গত বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর দেখে আসতেছেন, আমাকে বিভিন্ন দায়িত্ব দিয়ে, বিভিন্ন সময় কাজ দিয়ে উনি বুঝতে পেরেছেন এই কাজটা আমি পারবো কি পারবো না। উনি জানেন আমার মনোভাব কি, আমি কি মতবাদে বিশ্বাস করি, ওনার প্রতি আমার কি সম্পর্ক, এটা অন্য কেউ জান না। That is the combination of a political politicians. রাজনীতিবিদের একটি সামষ্টিক যে একটা পরিচয়, এই সামষ্টিক পরিচয়টাকে রাজনীতিকে বাংলাদেশের সারা বিশ্বে তারা নেতৃত্বের জায়গায় নিয়ে যায়। গত পঞ্চাশ বছরে আমরা একটা জারজ সন্তান তৈরি করেছি, একটা জারজ জেনারেশন তৈরি করেছি, যারা বাংলাদেশ নিয়ে ভাবে না, জনগণ নিয়ে ভাবে না, যারা নিজেদের অবস্থান নিয়ে ভাবে, চাকরি পেয়েছে কিনা, পদ পেয়েছে কিনা, নিজের বক্তব্য দিতে পারে কিনা, নিজে করতে পারে কিনা। তারা জীবনে বলতে পারবে না বাংলাদেশে কোনোদিন তার বাপের ভিটাতে গিয়ে আশপাশে চাচা মামু খালুদের নিয়ে এক সন্ধ্যা ভাত খেয়েছে। আমাদের ঢাকা শহরের শিক্ষিত তথা শিক্ষিত লোকেরা বলতে পারবে না যে তারা তাদের বুয়াকে নিয়ে, বাবুর্চিকে নিয়ে, দারোয়ানকে নিয়ে তাদের এক টেবিলে এক সন্ধ্যায় একটা ব্রেকফাস্ট করেছে। কিন্তু এরাই কিন্তু মানবতার কথা বলে, এরাই কিন্তু শিক্ষার কথা বলে, এরাই কিন্তু বিদেশে উদাহরণ দেয়, বিদেশ তাদের ভালো। কিন্তু একটি উদাহরণ দেন, ঢাকা শহরের একটি শিক্ষিত পরিবার উদাহরণ দেন, যারা যে মেয়েটা রান্না করেছে সেই মেয়েটাকে তার টেবিলে বসে তার সঙ্গে খেতে পেরেছে কিনা। কিন্তু এরকম উদাহরণ পৃথিবীর কোন সভ্য দেশে পাবেন না। সেই মেয়েটা যদি বাসার কেয়ারটেকার হয়, সে যদি আপনার বাসার বাবুর্চি রান্না করে দিল হয়, খাওয়ার সময় কিন্তু এক টেবিলে বসে খায়। ওদেরকে আমরা মানুষ মনে করি না, কারণ ওদেরকে আমরা মনে করি বিদেশি। কিন্তু আমরা এই বাংলাদেশে আমরা যারা যত কথা বলি, আজকে আমার গ্রামের উন্নয়ন হয় না কেন? আমরা গুলশান, বারিধারা, বাড্ডায় আমরা চড়ুই পাখির ঘর বানিয়েছি। কে কত জায়গা বন্ধ করে, রাস্তা বন্ধ করে, ড্রেন বন্ধ করে আমরা বাড়ি করতে পারি। কারা করেছি? এই শিক্ষিত লোকেরা। আজকে একটা কাকতালীয় একটা ঘটনা ঘটছে গুলশান দুই নম্বরে। আমি গিয়ে দেখলাম একজন ইন্সপেক্টর, সে ওখানে গাড়ি থামতে দিচ্ছে না। আমি ওখানে থামবো, নামবো, আমার ড্রাইভারকে বলতেছে সরতে সরতে। আমি নেমে বললাম যে ভাই সরবে তো পরে, আগে তো আমাকে নামতে দিতে হবে, আমাকে নামাবেন কোথায়? পৃথিবীর কোন দেশে আছে যে একটা মার্কেটের আইসা পার্কিং নিষেধ? ডক্টর আমির হোসেন সাহেব বলেন ড্রপ ডাউন নিষেধ, বলেন ইন্সপেক্টর ড্রপ করতে দিবে না।
তখন সে আমাকে প্রায় তিন চার মিনিট লেকচার দিলেন, এই দেশটা কিছু হবে না, এই দেশের এই অবস্থা, ওই দেশের এই অবস্থা। তেমন আপনি গুলশানের মতো দাঁড়ায় একটা ইন্সপেক্টর দাঁড়ায় আছেন, এটা কি আমার গভর্নমেন্টের সরকারের মিসইউজ অফ মানি হচ্ছে না? এই জবটা তো ইন্সপেক্টর না, এই জবটা একটা ট্রাফিক কনস্টেবলের। কনস্টেবলের দায়িত্ব আপনি করতেছেন, ইন্সপেক্টর মনে করছেন বিশাল কাজ করে ফেলতেছেন। তাহলে এটা কি আমার জন্য, এটা আমার সম্পদটাকে অপব্যবহার হচ্ছে না?
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
বলে না, আমাদের কমিশনার সাহেব বলেছেন না আমরা করতে পারি। কারণ কমিশনার সাহেবের কাজ যদি ঢাকা শহরের ট্রাফিক কন্ট্রোল হয়, আমার তো মনে হয় না মেট্রোপলিটন কমিশনারের কনসেপ্টই তো কমিশনার সাহেব তাহলে বুঝেন না, মানে কনসেপ্টটাই তো কমিশনার সাহেব বুঝেন না। কাকে বুঝাবো বলেন ডক্টর আমিনুল ইসলাম সাহেব? তো ওকে তো দোষ নাই। আপনি ঢাকা নর্থের এই যে মেয়রের কথা বললেন, আপনি বলেন ঢাকা মেয়র কি জানে সিটি কাকে বলে? তার কি বেসিক কনসেপ্ট আছে? কিন্তু তাকে তো আমি সিটি মেয়র বানিয়ে দিয়েছি, কারণ তার ডিগ্রি আছে। আমি এই এই ইউনূসের আগে, ইউনূস আসার তৃতীয় দিনে বলেছি, today from today I will go against you, কারণ আপনি বলেছেন আপনাকে এমপ্লয়মেন্ট, এমপ্লয় স্টুডেন্টরা, ছাত্ররা, তো ছাত্রদের মনোনীত প্রধান উপদেষ্টাকে আমি মানি না, আমার আমার মনোনীত হইতে হবে। এটা তো আমি ওই দিনে বলেছি, নয় আগস্টে বলেছি অন my Facebook, আমি আজ থেকে আপনার বিরোধিতা করব। কিন্তু আপনি কেন বলেন যে আপনাকে নিয়োগ দিয়েছে ছাত্ররা? ছাত্রদের নিয়োগদাতা তো আমার প্রধান উপদেষ্টা হতে পারে না। আপনি জনগণকে ইগনোর করেছেন। আমি তো জনগণের নিয়ে রাজনীতি করি, আমার আমি জনগণের পক্ষে কথা বলি। উনি যদি বলতেন জনগণ নিয়োগ দিয়েছে, আমি ওনার পিছনে লাগতাম। কাজে আজকে শিক্ষিত সমাজটা এটা অভিশপ্ত সমাজ। এদিকে যে যেটা বুঝাইতে পারে ভালভুল দিয়া এটাই বুঝে, এদের কোন স্বকীয়তা গ্রহ করে নাই। আজকে আমেরিকানদের এই উনত্রিশ মিলিয়ন ডলার খাইয়া আমার কৃষক, আমার যুবকদের মাথা বিক্রি হয়ে গেছে। আজকে দেখেন অন্যদিকে চলে যাচ্ছে ডাইরেকশন। আজকে আবার ডি রিভলিউশন করানো হচ্ছে, বিপ্লবটাকে আবার বন্দি করা হচ্ছে। আপনি বলেন, আপনি এই যে আমাদের ঘোষণা দিলেন, আমাদের প্রধান উপদেষ্টা সাহেব যে ছাব্বিশে কি বলে এই জুলাই বিপ্লব, জুলাই ইয়া দিলেন,
সনদ।
জুলাই ঘোষণা দিলেন, আপনি একটি শব্দ একটা কোথাও পাবেন বিপ্লব?
উনি বলেছেন গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান দিয়ে উনি শেখ হাসিনাকে গুলি করার অনুমোদন দিয়ে দিল না, ছাত্র শিক্ষককে মারার অনুমোদন দিয়ে দিল না। কারণ অভ্যুত্থানকে তো ঠেকাইতে হবে। অভ্যুত্থান তো অ্যান্টি স্টেট, এটা আমি করি, আপনি করেন, জনগণ করুক, যেই করুক, অভ্যুত্থান তো অ্যান্টি স্টেট, এটাকে তো দমাইতে হবে।